জি, আমি মোহাম্মদ মাহবুবুল আলম সিদ্দিকী দুলু, কাউন্সিলর এক নম্বর ভালুকা পৌরসভা। আসলে ছাত্র রাজনীতিতে আসার আমার মূল কারণ হচ্ছে, আমি যখন ছোট তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একত্রিশ দফার একটি কার্যক্রম, বিশেষ করে খাল খনন কর্মসূচি, সেটাকে আমরা যখন টিভি পর্দায় দেখেছি যে উনি সাধারণ মানুষের সাথে নিয়ে কাজ করতেছে বা খাল খনন করতেছে, সেটাকে আমাকে বিশেষ করে দুর্বল করে ফেলে। আর একজন প্রেসিডেন্ট জিয়া, সে খাল খনন করতে পারে বা তার আদর্শ, তার জনগণের প্রতি ভালোবাসা, সেটা দেখে আমি এই দলের প্রতি উদ্বুদ্ধ হই যে আমি জাতীয়তাবাদী দল করব এবং আমি জনগণের প্রতিনিধিত্ব করব, জনগণকে ভালোবাসবো, জিয়ার আদর্শকে আমি মেনে আমার সততাকে নিয়ে আমি ওইভাবে এগিয়ে যাব। আমার নির্যাতিত হওয়ার একটি মূল কারণ হচ্ছে এই ছবিটা। এটা রুট মার্চের একটি ছবি। এটা জিয়া পরিবারের প্রতি আমার যে একটা ভালোবাসা বা মায়ের প্রতি একটা শ্রদ্ধাবোধ, সেটাকে মানে বহিঃপ্র মানে ভালোবাসার একটা বহিঃপ্রকাশ জিয়া পরিবারের প্রতি। এরপরে আমাকে চার পাঁচটি মামলা দেওয়া হয় যে আমি বড় বিএনপি করি এই ধরনের এতে, তখন আমি এই মামলা থেকে আপনার রেহাই পাইনি বা নির্যাতন থেকে রেহাই পাইনি। এটাই আমার অন্যায় বা অপরাধ ছিল এই সতেরো বছর। না, সেটা তো আমি বললাম যে একজন মায়ের প্রতি যে সন্তানের যে ভালোবাসা, সেটার একটা বহিঃপ্রকাশ। আমি জিয়া পরিবারের প্রতি দুর্বল ছোটবেলা থেকেই, এবং আমার যখন ছোটবেলা মা মারা যায় তখন আমি মনে মনে ভাবছি যে আমি এই মহিষী নারী, উনাকে আমি একদিন আমার মায়ের মর্যাদায় আনবো। এই জন্য আমার পিঠে পড়ে আমি লিখেছি মা খালেদা জিয়া বিএনপি। এটা ওনার প্রতি আমার মানে সন্তানের যে মায়ের প্রতি একটা ভালোবাসা, সেটার একটা বহিঃপ্রকাশ। হচ্ছে আপনার রুট মার্চ নাইনটি নাইনের পঁচিশে জুলাই ঢাকা থেকে ময়মনসিংহ আসার পথে হাজার হাজার জনতা, ওই দিন রাত্রে আমি আমার পিঠে পড়ে লিখেছিলাম এটা। তারপরে যখন আমি মিছিলে আসি তখন বিভিন্ন মিডিয়ার সাংবাদিকরা আমাকে ওই ম্যাডামের কাছে নিয়ে যায় যে ম্যাডাম দেখেন আপনার ভক্ত একটি ছেলে আপনার জন্য কি করেছে। তখন উনি আমার পিঠে এটা দেখে উনি শিহরিত হয়ে ওঠেন, বলতেছে আমার পাগল ছেলে, তুমি আমার কোকো বা তারেকের মতো একজন ছেলে।
না, উনি আমাকে বলেছে যে তুমি সুস্থ হয়ে আমার সাথে দেখা করো। তারপর ঢাকাতে আমি একবার ওনার সাথে দেখা করি, তাই উনি আমাকে বলে বলছিল যে তুমি কি চাকরি করবা নাকি? পরে বলছে না মা, আমি চাকরি করব না, আমি ব্যবসা করব, কারণ চাকরিতে আমি যাইতে চাই না, যেহেতু আমি জনগণকে ভালোবাসি, আমি জনপ্রতিনিধিত্ব করব। এই পরে আমার প্রথম এই কাউন্সিলর নির্বাচন করলাম, পাশ করলাম একাধারে চারবার। বিশ বছর, দীর্ঘ বিশ বছর জনসেবায় আমি নিয়োজিত ছিলাম। সেটা আসলে মনে করেন ওনার সাথে যখন আমার লাস্ট দেখা, এটা প্রায় দীর্ঘ ছাব্বিশ বছর। ছাব্বিশ বছর পর আমি আমার মায়ের জানাজায় গেছি, ওনার জন্য দোয়া করেছি যে আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দায় করুন। কিন্তু একটা বিষয় হয়েছে যে আমার ওনার কাছে কোনো চাওয়া পাওয়া ছিল না। দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত যে বিএনপি ক্ষমতায় ছিল, আমি ওনার সাথে দেখা করিনি। যে ওনার কাছে যে আমি একটা জিনিস চাইবো সেটা আমি কখনো করিনি, কারণ আমার জনসেবাটাকে আমি মূল ইয়া করে আমি সামনের দিকে এগিয়ে গেছি। আসলে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে দেশটাকে গড়তে চেয়েছিলেন, তারপর আমার মা খালেদা জিয়া উনিও এইভাবেই দেশটাকে গড়তে চেয়েছিলেন। তা এখন উনি নেই। আমি মনে করি আমাদের এবং আমার প্রিয় নেতা তারেক রহমান, উনি বর্তমানে দলের চেয়ারম্যান, উনি আমার মায়ের সমাপ্ত থেকে শুরু করে সামনের দিকে এই দেশকে এগিয়ে নিয়ে যাবেন এবং উনার দিক নির্দেশনায় আমি রাজনীতিতে এগিয়ে যাব। ওনার ইয়া ছাড়া আমি রাজনীতি করব না। উনি যদি আমাকে বলে যে হ্যাঁ তোমার তুমি রাজনীতিতে এগিয়ে যাও, সেটাই আমার ওনার দিক নির্দেশনা অনুযায়ী আমি কাজ করব। যে আপনার সামনের দিকে এগোনোর। তা আমি দীর্ঘ বিশ বছর কাউন্সিলর ছিলাম। জনগণ হয়তো অনেক জনগণ চাচ্ছে যে না আপনার মেয়র নির্বাচন করতে হবে। তো এইখানে মেয়র নির্বাচন করার মতো অনেক প্রতিদ্বন্দ্বী আছে। তে আমি আমাকে বুঝতে হবে যে আমি মেয়র নির্বাচন করে কি পাশ করতে পারবো কি না, নাকি কাউন্সিলর নির্বাচন করব, সেটাও আমার দলের চেয়ারম্যান উনি সিদ্ধান্ত দিবে। আসলে আমাদের এই ভালুকাতে বিএনপির গ্রুপিং রাজনীতিতে আমরা অনেক পিছিয়ে আছি। আজকে আমরা বিএনপির এমপি নেই, যার দরুন এই ভালুকাটা অবহেলিত একটি ভালুকা। আমাদের দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে মনে করেন আমাদের যে মেয়র সাহেব ছিলেন, উনি ওইভাবে আমাদের পুরাপুরি পৌরসভাটাকে ওইভাবে গড়তে পারে নাই, বা পুরা ভালুটাকে ভালুকাকে ওইভাবে গড়তে পারে নাই। এমপি মহোদয় ছিলেন। এখন আমরা চাচ্ছি যে আমাদের যে ধানের শীষের ইয়া ইয়া পাচ্ছে ওই যে ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব, উনার নেতৃত্বে আমরা রাজনীতি করতেছি এবং ওনাকে পাশ করিয়ে আমরা ভালুকাকে সুন্দর একটি সমৃদ্ধ ভালুকাকে গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাব।